আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের শামুক মোড়া দিয়ে একটা নকশি কাঁথা সেলাই করে দেখাবো। এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা হোয়াইট পেন্সিল। আমি এখানে হচ্ছে দাগগুলা কেটে নিব। আমি কিন্তু এক স্কেল পরিমাণ সর্বপ্রথম দাগ কেটে নিয়েছি, তারপর হাফ ইঞ্চি পরিমাণ পরিমাণ ফাঁক রেখে রেখে তারপর আর একটা দাগ কেটে নিয়েছি।
একে একে আমি সব জায়গায় দাগগুলা কেটে নিব। দেখেন আমি কিন্তু হচ্ছে অল্প একটু হাফ ইঞ্চি করে করে ফাঁক রেখেছিলাম, রেখে তারপরে এক স্কেল পরিমাণ দাগ কাটছি, কেটে আবারও হাফ ইঞ্চি পরিমাণ ফাঁক রাখছি, সেখানে দেখেন দুইটা দাগ দিয়েছি। ঠিক একইভাবে আপনারাও খোপগুলা কেটে নেবেন। আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে খোপগুলা কেটে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন যে আড়াআড়িভাবে যে চিকন করে যে দাগগুলা কেটে নিয়েছিলাম দুইটা দাগ পরপর, ওইটা হচ্ছে আমি সেলাই করা ওর উপর দিয়ে শুরু করেছি। আপনারা ঠিক এইভাবে এর উপর দিয়ে সেলাই করা শুরু করবেন। আর সুতাটা তো সাথে সাথে কেটে নেবেনই। আর এখানে আমি দুই গুণ সুতা ব্যবহার করেছি সেলাই করার জন্য, আর কাঁথার কাপড়টাও দুই পর্দা করে পেতে নিয়েছি। এখন আমি এই দাগের উপর দিয়ে ধীরে ধীরে সেলাইটা করে নিব, অতিরিক্ত তাড়াহুড়া করে করব না। আমি আপনাদের ভালোভাবে দেখানোর বোঝানোর সুবিধার্থে আমি হচ্ছে এইভাবে সেলাইটা করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার চোদ্দো নাম্বার সুই ব্যবহার করেছি। এখানে কিন্তু আমি কোনো পনেরো বা ষোলো এরকম কোনো নাম্বারের সুই ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। কিন্তু আমি নর্মাল কাপড় সেলাই করার জন্য যে সুইটা ব্যবহার করি সেই সুইটাই আমি সবসময় কাঁথা সেলাইয়ের ক্ষেত্রেও ব্যবহার করি, কারণ আমার কাঁথাটা কিন্তু অতিরিক্ত পুরু না। আপনারা যদি কাঁথা পুরু করে পাতেন সেক্ষেত্রে আপনারা অন্য কোনো নাম্বারে সুই ব্যবহার করতে পারেন, যেমন উনিশ, সতেরো এরকম। কিন্তু আমার কাছে মনে হয় সবথেকে বেটার হচ্ছে চোদ্দো নাম্বার সুইটা। এখন আমি অফ ক্যামেরায় বাকি অংশটা ঠিক একইভাবে সেলাই করে নিব। দেখতে পাচ্ছেন বাকি অংশটা আমি সেলাই করে নিয়েছি। এখন আমি শামুক মোড়া দেওয়া শুরু করলাম। দেখেন একটু লক্ষ্য করেন, লক্ষ্য করলে আপনারাও পারবেন। আর হচ্ছে দেখেন আমি ফিটটা কিন্তু উঁচু করে ধরে রাখতেছি, উঁচু করে ধরে রেখে তারপর শামুক মোড়ার মাথাটাই কিন্তু ঘুল্লি মারতেছি।
আবারও আমি একইভাবেই দেখেন, যখন হচ্ছে আপনারা ফিটটা ছেড়ে দিবেন তখন সামনের দিকে আসবে, আর যখন উঁচু করে ধরবেন তখন উঁচু করে ধরে কাঁথাটা যে দিকে টান দিবেন ঠিক সেই দিকেই কিন্তু যাবে। সেক্ষেত্রে আপনারা একটু চেষ্টা করবেন। অবশ্য যদিও বা আমারটা অতিরিক্ত ভালো হয়নি, তারপরে আমি ফার্স্ট এই শামুক মোড়াটা করতেছি, কিন্তু আমার প্রথম কাজটা যেরকমই হোক না কেন আলহামদুলিল্লাহ ভবিষ্যতে আরও ভালো হবে, আমি এমনটাই ভাবি। আপনারাও চেষ্টা করবেন, ইনশাল্লাহ পারবেন। এখন দেখেন শুধু আমি শামুক মোড়াটা হালকা ফিট উঁচু করে আবার ছেড়ে দিচ্ছি। মানে শামুক মোড়াটা হচ্ছে নিজের হাত আর কাঁথাটা যেভাবে হাত দিয়ে কাঁথাটা ঘোরাবেন ঠিক সেরকমই কিন্তু ঘুরে হবে। এই কাঁথাটা যে কত সুন্দর লাগতেছিল আমি বলে বোঝাইতে পারবো না। আসলে সেলাই মেশিন দিয়ে যতগুলা কাঁথা করেছি আর যতগুলা কাঁথা করি সবগুলাই কিন্তু অনেক অনেক সুন্দর লাগে। আর হাত দিয়ে সেলাই করা তো অনেক ঝামেলা, অনেক সময়ের ব্যাপার। যারা খুব ব্যস্ত মানুষ তারা কিন্তু এইভাবে নকশি কাঁথাগুলা সেলাই করতে পারেন সেলাই মেশিন দিয়ে। আমি কিন্তু বেশিরভাগ নকশি কাঁথাগুলো সেলাই মেশিন দিয়ে সেলাই করার চেষ্টা করি, কারণ হাত দিয়ে করতে গেলে অনেক টাইম লাগে আর আমার সময়ের প্রচুর অভাব। কারণ আমার ঘরে সবসময় হচ্ছে কি বলবো কাপড় থাকে, আমি যেহেতু পেশায় একজন দর্জি, ওদিকে কাঁথাও ছাপ দিই, সেক্ষেত্রে সবসময় খুব ব্যস্ত থাকতে হয় আমার। আর আপনারা যারা আগে আমার ভিডিওগুলো দেখছেন তারা তো জানেন আমি মাঝে মধ্যে সুযোগ পেলেই ব্যান্ড, হেয়ার ব্যান্ড এগুলা তৈরি করা শুরু করি। তবে একটা কথা, কে কেমন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সেরকম ধরনের ভিডিও আপলোড দেওয়ার জন্য চেষ্টা করব। আজকে আপনাদের কাছে একটা অনুরোধ করব, সেটা হলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। শেষের দিকে আমি উল্টা দিকে আর কি ভিডিওটা করে দেখাবো যে কি কোথায় ফিটটা হাত দিয়ে ধরে ধরে কিভাবে করেছি শামুক মোড়াটা, কারণ আমি দুইভাবেই দেখানোর চেষ্টা করব যাতে করে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। আবারও আমি শামুক মোড়া দেওয়া শুরু করেছি। আপনারা যখন আমি এই মোড়াগুলা ঘুল্লিগুলা দিই তখন একটু খেয়াল করবেন ভালোভাবে।
এই শামুক মোড়া কাঁথাটা হচ্ছে খুবই সিম্পল করেই আমি করেছি। আর দেখেন আমি এই যে মাথাটা শুধু ঘোরাতেই আছি, কিন্তু ফিটটা ধরে তারপর ঘোরাচ্ছি, এটা আমি বারবার আপনাদের বলি। আবার হ্যাঁ, ফিটটা আপনারা অতিরিক্ত উঁচু করে বা অতিরিক্ত চাপ দিয়ে ধরবেন না, তাহলে সুতা ছিঁড়ে যাবে সাথে সাথেই। একটু ধীরে ধীরে উঁচু করবেন, কারণ আমি যদি কখনো তাড়াহুড়া করতে যাই তখন দেখি সুতা ছিঁড়ে যায়। এই জিনিসটা লক্ষ্য করেছি, এর জন্য আপনাদেরকে বলে দিলাম যে তাড়াহুড়া করে করতে যাবেন না, ধীরে ধীরে একটু করার চেষ্টা করবেন।
আর আজকের এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, অতিরিক্ত স্কিপ করে করে দেখবেন না। আমি জানি প্রতিটা মানুষের একটু ধৈর্য কম, তারপরেও বলবো, কারণ আমার বিশ্বাস আজকের এই ভিডিওটা দেখলে হয়তোবা পরবর্তীতে আর আপনাদের কোনো সমস্যাই হবে না। আর তারপরেও যদি কখনো কোনো সময় সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে কোথায় সমস্যা হয়েছে, আমি চেষ্টা করব আপনাদের ভালোভাবে বোঝাই দেওয়ার জন্য। এখন আমি আমার ফোনটা উল্টা করে রেখেই ভিডিও করে দেখাবো। দেখেন আমি শুরু করেছি শামুক মোড়া দেওয়াটা, দেখছেন ফিটটা কিন্তু উঁচু করে ধরতেছি, ধরে তারপর শামুক মোড়া দিচ্ছি। মানে মেন হচ্ছে শামুক মোড়ার এই মাথার ঘুরলিটা, এটাই হচ্ছে মেন। এই শামুক মোড়াটা হচ্ছে যত বেশি ঘুরিয়ে ঘুরিয়ে করা যাবে তত বেশি সুন্দর লাগবে, যার মাথাটা যত বেশি সুন্দর হবে সেই কাঁথাটাই হচ্ছে বেশি সুন্দর লাগবে দেখতে। এখন আমি আবারও সেলাই করা দেখতে পাচ্ছেন শুরু করেছি আর একটা লাইন এ। আমার কিন্তু এই কাঁথাটা সেলাই করতে একটা বারও কিন্তু সুতা কাটেনি। মানে অনেকেই ভাবেন যে সুতা কাটার একটা ভয় থাকে, কিন্তু আসলে তারা একটু সাবধানতার সাথে করলে সুতাগুলা কাটবে না। একটা কথা ভুলেই গেছিলাম, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনে তো অবশ্যই ক্লিক করবেন, কারণ তাহলে সবার আগে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। আর লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর আপনি নিজেও শেখেন অন্যকেও শেখাতে আমার এই ভিডিওগুলো শেয়ার করবেন। আমার এই নকশি কাঁথাটা কেমন হয়েছে এটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কোথাও সমস্যা হলে, বুঝতে সমস্যা হলে আমাকে অবশ্যই জানাবেন। আমার কাঁথাটা দেখেন কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।